ইরান যেন কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে, এটাই এখন সবচেয়ে জরুরি বিষয় বলে মন্তব্য করেছেন জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ। একই সঙ্গে তিনি বলেছেন, ইরানের সামরিক পরমাণু কর্মসূচি থামাতে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। 15 জুন বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই সব তথ্য জানানো হয়। জানা গেছে, চ্যান্সেলর মের্জ ওমানের সুলতান হাইতাম বিন তারিকের সঙ্গে ফোন আলাপে ইরান ইসরায়েল উত্তেজনা নিয়ে আলোচনা করেন। এ সময় তিনি বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দিলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। চ্যান্সেলরের দপ্তর থেকে জানানো হয়, ইসরায়েল ইরানের চলমান উত্তেজনা যেন ছড়িয়ে না পড়ে এবং যুদ্ধ আরও ভয়াবহ রূপ না নেয় তা নিশ্চিত করতে দুই দেশের নেতাই কূটনৈতিক প্রচেষ্টার পক্ষে মত দেন। জার্মানির চ্যান্সেলর বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানান তারা। পাশাপাশি ইরান যেন ইসরায়েলি নাগরিকদের উপর হামলা বন্ধ করে সে বিষয়ে কড়া বার্তাও দেন। তাদের কাছে ইসরায়েলের চাওয়া দমকল সরঞ্জাম দ্রুত সরবরাহের প্রক্রিয়া রয়েছে বলে তিনি জানান। এদিকে একই দিনে ওমানের রাজধানী মাস্কটে অনুষ্ঠিতব্য ষষ্ঠ দফার যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা বাতিল করা হয়েছে, কারণ এর আগেই ইসরায়েল ইরানের বিভিন্ন পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। গত শুক্রবার থেকে ইসরায়েল একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইরানের ভিতর। লক্ষ্যবস্তু হয়েছে পরমাণু গবেষণা কেন্দ্র, ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং তেল গ্যাস স্থাপনা। এতে ইরানের একাধিক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। পাল্টা জবাবে ইরানও ইসরায়েলের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।